হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমি আছি বর্তমানে এখন সৌদি আরবে। সো আজকে আম গাছ কিনা হয়েছে 15-20টা, সবগুলোর আম পাড়া হইতাছে। আর এই দেশের একটা নিয়ম কি, এই জায়গার আম কেউ খায় না, মানে সৌদিরা খায় না আর কি। সো দেখেন আমার পিছনের যে আমগুলো দেখেন, মানে আলাতুল আম সব। তো পাড়া হইতাছে এদিকে, সব আমগুলো পারতাছে। সো ওই ভিডিও আমি করতেছি, আপনাদের দেখাবো নেক্সট। তো গাইস, আমি একটা আম ধরে রাখছি। সো এখানে আরও অনেকগুলো আম আছে, বাট আমার হাতে যেটা আছে এটা একটু বেশি পাকা আর কমলার মতো দেখতে, সেম সেম। আর প্রচুর পরিমাণে গাছ তো, আমের কোনো অভাব নেই, এত পরিমাণে আম আছে, উপরে থেকে নিচ পর্যন্ত সব পাকা পাকা আম দিয়ে ভরা। আর যেহেতু এখানে আম সবাই পারে, তো আমি আবার অন্য সাইডে গিয়ে একটু দেখে আসলাম। সো দেখতে পারছেন এখানেও আম আছে, ওরা পারতাছে, আমি এখানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এখানে আমগুলা একদম নিচে নিচে, মানে জাস্ট এই যে ওই দেখেন এটা পোকে খেয়ে ফেলছে পাখি, জাস্ট ওটা ব্যাপার না, যেহেতু আমরা খাইতে আসছি ওরাও তো একটা খাওয়া উচিত নাকি। সো আমি বাগানটার ভিতরে একটু ঢুকে দেখাচ্ছি। তো এখানকার যে ইগুলা আছে, মানে গাছগুলো আছে, অনেকগুলা গাছ। তো আমরা সবগুলা গাছ লয়ে নিছি। আর এই জায়গায় আমের কোনো অভাব নেই, কালা তুলাম। তো আজকে পারতে পারতে সারাদিন লেগে যাবো, আমি এত বড় ভিডিও করতে পারবো না, যতটুকু পারি জাস্ট অতটুকু মারবো, ঠিক আছে? তো বাদ বাকিটা দেখাচ্ছি। আর যেহেতু আমার ভাইয়া আবার ভিডিও করতে পছন্দ করে না, সো ওই হিসাবে আমি বেশি একটা দেখাবো না। সো দেখেন আমগুলা কি পাকা, আমি জাস্ট মানে কি বলবো, এত পাকা আর এত মিষ্টি এখানকার আম। সবচেয়ে বড় কথা হচ্ছে সৌদিরা এখানকার আম খায় না, মানে তাদের গাছের আম তারা খায় না, সবসময় আজনাবিরা খায়, যেমন আমাদের মতো লোকেরা আর কি খায়। সো তারা কখনো খায় না তাদের গাছের আম। এই যে আমের কোনো শেষ নেই। সো আপনি যেদিকে দেখবেন ওদিকে শুধু আম পাবেন, কোনো ব্যাপার না। এই দেখুন চারিদিক দিয়ে শুধু আম আর আম। আর এত পরিমাণে আম ধরে যা বলার বাইরে, প্রচুর পরিমাণে আম ধরে। বাংলাদেশের আমের ভিতরে যেরকম না পোকা ধরে বা এরকম সমস্যা হয় ওরকম সমস্যা হয়, কিংবা চুরি করে নিয়ে যায়, চোরে নিয়ে যায়, কত কিছু হয়, কিন্তু এখানকার এরকম সিস্টেম হয় না। এখানকার আম যেমন না পোকা ধরে না কোনো চোরে নেয়, জাস্ট এখানে চুরি করা এলাও না, যেহেতু এখানে কোনো। গাইস, আমি সম্পূর্ণ ভিডিও বানাইতে পারবো না, কারণ আমার ভাইয়া আবার ভিডিও পছন্দ করে না। সো যাই হোক, আম পাড়তে গিয়ে হাতও কেটে ফেলাইছি, হালকা হালকা দেখা যায়। যাই হোক, বাই the way ওটা কোনো ফেক না, ফেক হয়েছে তোমার গিয়া প্রচুর পরিমাণে আম আছে যা বলা বেড়া। গাছগুলো এত ছোটো, মানে কি বলবো, গাছগুলো অনেক ছোটো। এই যে দেখছেন গাছগুলো সর্বোচ্চ এতটুক সাইজ, মানে এতটুক সাইজের ভিতরে আমের কোনো অভাব নাই।
এই দেখুন, একবার নিচে নিচে অনেক আম আছে।
তো আমের পাশাপাশি এখানে খেজুর গাছও আছে অপোজিট সাইডে। সো আপাততর জন্য আমরা যেহেতু আম পাড়তে আইছি, খেজুর গাছের দিকে যাব না। তারপরও খেজুর গাছগুলো আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
সো যেমন আম গাছ তেমন খেজুর গাছ, খেজুরও আছে, আলাতুল খেজুর, অভাব নেই,
ওই দেখুন আলাতুল খেজুর আছে, আর সবগুলা পলির মাধ্যমে আর কি বেঁধে রাখছে যাতে নিচে পড়ে না যায়, ঝরে না যায়।
অভাব নাই।
আপনি চাইলে খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
সো গাইস, আমি এই তিনটা আম অনেক কষ্ট করে পেরে নিয়েছি। আমার অনেক কষ্ট হয়েছে তিনটা আম পারতে। অনেক সব আম পাকা আছে, কিন্তু এই তিনটা অনেক কষ্ট করে পারছি, মোটামুটি অনেক ভালোই পাকা আছে। আর প্রথম যেটা পারছি ওটা তো এত বড় সাইজ, কি বলবো। তার সাথে একটা বল পাইছি, মনে হয় সৌদি বাচ্চার খেলার বল। যাই হোক,
তো যাই হোক, এখন কয় বস্তা হয়েছে ওগুলো দেখাবো। সো এখানে আছে 2 বস্তা, এই যে এখানে 2 বস্তা আছে, আর বাদ বাকিগুলোতে এখনও নিচে আছে, ওগুলো এখানে পাল্লা আছে, বাট এখনও 2 বস্তা 3 বস্তা ভরা হয়েছে, আর বাদ বাকিগুলো সব ছিটানো বিটানো আছে। এখন ওইগুলো সব গোছাবো। আর অপোজিট সাইডেও কয়েকটা বস্তা আছে, আমি ওগুলো দেখাবো, কোনো সমস্যা নেই। আগে এখানটা ভালো করে দেখিয়ে নিই। আর এটা হচ্ছে সাজনা গাছ, এখান থেকে আমি পারছিলাম।